জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহান কথায় আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। কোনো একজন মহাপুরুষ একটা কথা বলেছিলেন যে একজন পুত্র তখনই বোঝে একজন পিতার আত্মত্যাগের কথা যখন সেই পুত্র পিতা হয়। আজকের কাহিনী বা আজকের কথা সেই সব পুত্রদের জন্য যারা মনে করে আজ আমি অনেক বড় হয়েছি, অনেক অর্থ উপার্জন করছি, আজ আমি উপযুক্ত পিতৃঋণ শোধ করবার জন্য। বাবা আমাকে লেখাপড়া শিখিয়ে এই জায়গায় নিয়ে আসবার জন্য যত অর্থ খরচ করেছে সেই সব অর্থ আমি আজ শোধ দিতে পারব। মাতৃবন্দনা তো সবাই করে, সব জায়গায় কত ঘটা করে পালন করা হয়, কিন্তু পিতৃবন্দনা কখনো কি হয়? হয় না বোধহয়। সবাই মনে করে বাবার তো কোনো কষ্টই হয় না, যা কষ্ট মায়েরই হয়, কিন্তু পিতার কষ্ট দেখা যায় না, অনুভব করা যায়, ফিল করা যায়। হ্যাঁ, বাবার কষ্ট তখনই দেখা যায় যখন বাবার কোলে ছেলের লাশ বয়ে নিয়ে যেতে হয়। তো চলুন বন্ধুরা, আজ আপনাদের এক বাবা ও ছেলের কিছু কথা শোনাই। আশা করি এই কথা শোনার পর আপনার হৃদয় একটু হলেও ভাবাবে বাবার কথা। তাই সবাই মন দিয়ে শুনুন। যানারা পিতা হয়েছেন তানারাও শুনুন, যানারা আগামীতে পিতা হবেন তানারাও শুনুন। আশা করি ভালো লাগবে। তো চলুন শোনা যাক ছেলে ও বাবার সেই অমৃত কথা, যে কথাগুলো শুনলে চোখে জল আসতে বাধ্য। ছেলে বাবাকে বলল, বাবা, তুমি বলেছিলে পিতৃঋণ কোনোদিন শোধ হয় না, কিন্তু তুমি ২৬ বছরে আমার পিছনে যত টাকা খরচ করেছ, তুমি কি জানো আমি আগামী ৩ বছরে সে টাকা তোমায় ফিরিয়ে দিতে পারবো? বাবা মুচকি হাসি দিয়ে বললেন, একটা গল্প শুনবি? ছেলেটা একটু অপ্রস্তুত হয়ে গেল, নিচু স্বরে বলল, বলো বাবা, শুনব। বাবা বলল, তবে শোন, তোর বয়স যখন ৪, আমার মাসিক আয় তখন ২,০০০ টাকা। ওই টাকায় সংসার চালানোর কষ্ট বাড়ির কাউকে কখনোই বুঝতে দেয়নি, এমনকি তোর মাকেও না। আমি আমার সাধ্যের মধ্যে সব সময় চেষ্টা করেছি তোর মাকে সুখী করতে।
তোকে যেবার স্কুলে ভর্তি করলাম সেবারই আমরা দুজন, মানে আমি আর তোর মা, পরিকল্পনা করেছি আমরা তোর পড়ার খরচের বিনিময় কি কি ত্যাগ করব। সে বছর তোর মাকে কিছুই দিতে পারিনি আমি। আর তুই যখন কলেজে উঠলি, আমাদের অবস্থা তখন মোটামুটি ভালো, কিন্তু খুব কষ্ট হয়েছিল জানিস, যখন তোর মা খুব অসুস্থ হয়ে পড়েছিল। ওষুধ কেনার জন্য রোজ রোজ ওভারটাইম করে বাসে করে পায়ে হেঁটে ঘামে ভিজে বাড়ি ফিরতে খুব দুর্বিষহ লাগত। কিন্তু কখনো কাউকেই বুঝতে দেইনি, এমনকি তোর মাকেও না। একদিন শোরুম থেকে একটা বাইক দেখে আসলাম। সে রাতে আমি স্বপ্নেও দেখেছিলাম আমি বাইকে চড়ে কাজে যাচ্ছি। কিন্তু পরের দিন তুই বায়না ধরলি ল্যাপটপের জন্য। তোর কষ্টে যে আমার কষ্ট হয় বাবা, তাই আমি তোকে ল্যাপটপটা কিনে দিয়েছিলাম। আমার তখনকার 1 টাকা তোর এখন 1 পয়সা। কিন্তু একবার মনে করে দেখ, এই 1 টাকা দিয়ে তুই বন্ধুদের নিয়ে পার্টি করেছিস, ব্র্যান্ড নিউ মোবাইলে হেডফোন কানে লাগিয়ে সারা রাত গান শুনেছিস, পিকনিক করেছিস, ট্যুর করেছিস, কনসার্ট দেখেছিস। তোর প্রতিটা দিন ছিল স্বপ্নের মতো। আর এখন তোর 100 টাকা নিয়ে আমি সুগার মাপাই। তুই জানিস আমার এখন মাছ খাওয়া নিষেধ, মাংস খাওয়া নিষেধ। কি করে এত টাকা খরচ করি বল? তোর টাকা নিয়ে তাই আমি কল্পনার হাট বসাই, বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে যাই, তোর মায়ের হাত ধরে তাঁত মেলায় ঘুরে বেড়াই। বাবারা নাকি খুবই খাড়ুস টাইপের হয়, আমিও আমার বাবাকে তাই ভাবতাম। পুরুষ থেকে পিতা হতে আমার কোনো কষ্ট সহ্য করতে হয়নি, সব কষ্ট তোর মা সহ্য করেছে। কিন্তু বিশ্বাস কর, পিতা থেকে দায়িত্বশীল পিতা হবার কষ্ট একজন পিতাই বোঝে। যুগে যুগে সর্বস্থানে মাতৃবন্দনা হলেও পিতৃবন্দনা কোথাও দেখেছিস? আর পিতৃবন্দনা আমি আশাও করি না। সন্তানের প্রতি ভালোবাসা কোনো পিতা হয়তো প্রকাশ করতে পারে না, তবে কোনো পিতা কখনোই সন্তানের প্রতি দায়িত্ব পালনে বিচ্যুত হয় না। আমি তোর পিছনে আমার যে কষ্ট অর্জিত অর্থ ব্যয় করেছি তা হয়তো তুই 3 বছরে শোধ দিতে পারবি, কিন্তু যৌবনে দেখা আমার স্বপ্নগুলো, যে স্বপ্নের কাঠামোতে দাঁড়িয়ে তুই আজ তোর ঋণ শোধের কথা বলছিস, সেই স্বপ্নগুলো কি আর কোনোদিন বাস্তব রূপ পাবে? আর যদি বলিস বাবা আমি তোমার টাকা না, তোমার ভালোবাসা তোমায় ফিরিয়ে দেব, তাহলে বলবো বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেওয়া যায় না।
তোকে একটা প্রশ্ন করি, ধর তুই, আমি আর তোর খোকা তিনজন এক নৌকায় বসে আছি। হঠাৎ নৌকাটা ডুবতে শুরু করলো। যে কোনো একজনকে বাঁচাতে পারবি তুই, কাকে বাঁচাবি? ছেলেটা হাজার চেষ্টা করেও এক চুল ঠোঁট নাড়াতে পারছে না। তাই দেখে বাবা বলল, উত্তর দিতে হবে না, কারণ ছেলেরা বাবা হয়, কিন্তু বাবা কখনো ছেলে হতে পারে না। পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস কি জানিস? পিতার কাঁধে পুত্রের লাশ। আমি শুধু ভগবানের কাছে একটা জিনিসই চাই, আমার শেষ যাত্রায় যেন আমি আমার ছেলের কাঁধে চড়ে যাই। তাহলে তুই একটা ঋণ শোধ করতে পারবি, তোকে কোলে নেবার ঋণ। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই কথাগুলো? যদি ভালো লাগে তবে ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তো বলুন, জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।